বাবা কি গরম, আর কি বলবো তোমাদের। তো জুস তো খাওয়া হলো, জুস টুস খেয়ে আমি কি করলাম বলো তো, আমি বেশ, ওহো আমার শাড়ি তো আমি সামলাতে পারি না, আমি কি করব বলো। তবুও আমার ফ্রেন্ডসদের জন্যে আমাকে শাড়ি পরতে হয়, তো শাড়ি টাড়ি খুলে বেরিয়ে যায়, বুঝেছো তো। তো আমার কি এরকম প্লেট দিয়ে শাড়িটা পরলে ভালো লাগবে, নাকি আমি যে শাড়ি পরে বেরোনো হয় না, ঠিক আছে, আমি বেরোবো এবার থেকে শাড়ি পরে বেরোবো। শাড়ি পরে তো মন্দ লাগে না বলো, শাড়িতেই বলে না, শাড়িতেই নারী, তো শাড়িতেই নারী। তো আজকে আমাকে এই শাড়িটা পরে এই ব্লাউজটার সাথে, স্লিভলেস ব্লাউজে এই গরমের মধ্যে খুব ভালো যায়, তোমরা জানো খুব ভালো মতো। দেখো আমি ঘেমে পসিনা পসিনা হয়ে গেছি। তো আমি কি করছিলাম জানো, জুসটা খেয়ে নিয়ে তারপর আমি বেশ কিছু মানে দু চারটে রিলস করলাম, তারপরে কটা রিলস আপলোড দিই, সেগুলো করলাম, ইউটিউবে দেখে নেবে, আর তোমাদের জন্যই তো করা। তো চল আজকে না আমি সিম্পল দুটো, আজকে আমি অন্যদিন তো তোমাদের সাথে আমি লাঞ্চের কিছু এ করলে তোমাদের সাথে আমি, কি গরম লাগছে, এইসব ঘেমে গেছে আমার, দেখছি সব ঘেমে গেছে, সব ঘামু ঘামু হয়ে গেছে। একটু পাখাটা ছাড়লাম, খুব গরম লাগছে, উফ ও ঘেমে গিয়ে কি অবস্থা হয়েছে দেখো, ঘেমে নিয়ে গেছে একদম। তো যাই হোক, চলো আমার সাথে একটু কিচেনে চলো তোমরাও। আমি ঘামবো শুধু একা একা কেন, তোমাদেরকেও ঘামতে হবে কিন্তু বলে দিলাম, তোমরা না ঘামলে চলবে না, তোমাদেরকেও ঘামতে হবে। চলো আমার সাথে রান্নাঘরে চলো, সামান্য বেশি বড় হয়ে যাবে না ভিডিওটা, তার জন্য আমি ছোট্টর মধ্যে করে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তবে আজকে লাঞ্চ নয়, আজকে হবে স্পেশাল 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 কি হচ্ছে, ডিনারের স্পেশাল। আর শুক্রবার করে, আগের শুক্রবারও আমি একটা কিন্তু লাঞ্চের দুটো রেসিপি দিয়েছিলাম কি আমার ভেজিটেরিয়ানস বন্ধুদের জন্যে। আর আজকের শুক্রবারের কিন্তু রেসিপিটা আমার ভেজিটেরিয়ান রেসিপি, ভেজিটেরিয়ান ফ্রেন্ডসদের জন্য স্পেশালি, আর আছে তো আমার সুইট বেবি লিটল ফ্রেন্ডসদের জন্যও আছে, যারা যারা কিনা একটু শনিবার বা কোনো মানে এতে তোমরা ভেজ খেতে ভালোবাসো, এই ধরনের খাবার খেতে ভালোবাসো, তাদের জন্য। তো চলো আর ভাট না বকে সোজা চলে যাক রান্নাঘরে। তো চলো একদম কোমর বেঁধে নেমে পড়েছি আমি রান্নাঘরে রান্না করতে। চুল টুল একদম এ করেছি, গরম করছে, বুঝতেই পারছো কতটা পরিমাণে গরম আছে। তো চলো প্রথমে আমি কুকারটা নিয়ে নিই।
কুকার নিয়ে কী করছি দেখতে থাকো। তো দেখো এখানে কুকারে আমি দিয়ে দিয়েছি, এখানে দেখো মটরটা আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ, 2 থেকে 3 ঘন্টা ভিজেছে। তারপরে আমি এটা ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এখানটা আমি বসিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই আমি তোমার পরিমাণ মতো জল দিয়েছি, আর 1 চামচ মতো এই 1 টেবিল স্পুন, এই চামচটা 1 চামচ মতো আমি দিয়েছি নুন। তাই এটা আমার এবার সেদ্ধ হতে যতক্ষণ লাগবে, এই 4-5টা থেকে 6টা সিটি মেরে নেবো। ততক্ষণে চলো এটা রেডি হচ্ছে, ততক্ষণে আমরা মশলাটা রেডি করে নিই। এটা সিটিটা হোক, ততক্ষণে আমি যা যা মশলা লাগছে সেটা রেডি করি। চলো থাকো, দেখতে থাকো। তো এবার দেখো আমি ওটা তো সিটি মারছে, সিটি এখনও মেরে যাচ্ছে।
হ্যালো, কখন আসবে?
তো এখন আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, দেখো এটা কিন্তু ময়দা দিয়েই করতে হয়, হ্যাঁ, পরিমাণ মতো নিয়ে নিলাম।
ঠিক আছে।
আজ একটু লেটেস্ট ধরনের রেসিপিটা হবে, এই পরিমাণ মতো নিয়ে নিলাম। আর এখানে আছে আমার নামাক। এবার আমি নিয়ে নেব, এখানে আছে আমার টক দই, তো এই দইটা এবার দিয়ে দেবো। দইটা দিয়ে দিলাম। আর এখানে আছে তোমার জোয়ান আর কালো জিরে, এটা দিয়ে দিলাম। নুন তো দিয়ে দিয়েছি। এবার আমি দেব সাদা তেল, দিয়ে খুব ভালো করে এটা মিক্স করতে হবে, পুরো মাখিয়ে নিতে হবে আগে। হ্যাঁ, আজকে কিন্তু রেসিপিটা একদম দুর্দান্ত হতে চলেছে। আর আমি আমার শুক্রবার করে আমি আমার ভেজিটেরিয়ানস বন্ধুদের জন্যে কিন্তু করি, এজন্যই ভেজে আমি বারবার বলি সবার জন্যেই, কিন্তু যারা ভেজ খেতে ভালোবাসো তাদের জন্য একটু আমি রাখার চেষ্টা করি স্পেশালি, বুঝতেই পারছো। দেখো এটা মিক্সড হয়ে গেল, ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ওখানে তো কুকার সি করেই যাচ্ছে, বুঝতে পারছো? কুকার দিয়ে এক গাদা জল বেরিয়েছে। জানি না এখন আমি আর ঠিক বুঝতে পারছি না কটা সিটি দেবো, 4টে মতো হয়ে গেছে অলরেডি। তো দেখো এবার আমি ময়দাটাকে মাখছি, হাত দিয়েই মাখছি, চামচ দিয়ে একটু বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, মিক্স করে দিলাম। আমার এও আছে তোমার ওই যেটা মিক্স করে, যেটা হাত দিয়েই কাফি, তাই না বলো? আর এইটা করে এখন রেখে দিতে হবে। এটা মেখে আমি রেখে দেবো প্রায় ঘন্টাখানেক, খাবার আগে আগে আর কি ভাজা হবে। তো এবার মাখাটা আমার হয়ে গেল, একটু তেল দিয়ে দেবো, তেলটা মাখিয়ে রেখে দেবো। আবার এটাকে যখন করবো তখন খুব ভালো করে একটু ঠেসে নিতে হবে, যেটাকে বলে একেবারে ময়দা ঠেসা, সেটাকে ভাজতে হবে। তো চলো এবার আমি কুকারটা দেখি। আবার চলে এসেছি, দেখো গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখো আমার এই যে উফ এত গরম, আর দেখো ও মাই গড, এই দেখো কুকারে এটা সেদ্ধ হয়ে গেছে। এটা আলুটা কিন্তু দেখো যেরকম দিয়েছিলাম ওরকম বড় বড়ই থাকবে, আমি এটাই চেয়েছি আলুটা বড় বড় থাক। তো আমি এবার একটু গ্যাসটা চলো এবার এদিকে ঘুরিয়ে দিলাম, তোমরা যাতে দেখতে পাও। আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে দেখো একটু লঙ্কা ভেজে রেখেছি আর জিরে, এটাকে গুঁড়ো করবো, এটা লাস্টে হবে। আর এখানে আদা এতটা মতো আদা নিয়েছি, আর একটা বড় টমাটো নিয়েছি। তো এবার আমি তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখো আর একটু উঁচু করলে ভালো হয়, দাঁড়াও তোমাদের সুবিধার্থে আমি আর একটু উঁচু করে দিচ্ছি ক্যামেরাটা, যাতে তোমাদের দেখতে, হ্যাঁ এবার দেখা যাচ্ছে। এবার দেখো আমি টমেটো আর আদা পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি তার উপর দিলাম পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। আমি কী কী মশলা দিয়েছি পরিমাণ মতোই সবটা দেবো, যতটা তোমাদের সবজি থাকবে এই মটর থাকবে ততটাই দেবে। আদা ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়েছি তোমার একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো নুন আর মিষ্টি। এবার সেটা একটু কষা হচ্ছে, কষা হচ্ছে। এবার কষাটার মধ্যে এবার আমি এটাকে দিয়ে দেবো। এবার এর মধ্যে জলটা দিয়ে দেবো বেশ কিছুটা, কারণ জলটা দেখো একটু বেশি গলে গেছে এই মটরটা। মটরটা আরেকটু যদি গোটা গোটা থাকতো ভালো হতো। জল দিয়ে দিচ্ছি, গোটা গোটা আপনি আপ হয়ে যাবে। তো দেখো আমি এইখানে আর গরমে রান্নাঘরে থাকতে পারছি না, আমার ওটা একটু কুক হয়ে গেছে। হ্যাঁ, ঘুগনিটা যেটা স্পেশাল মশলা সেটা করছি, আরও আছে। এটাকে একটু ঘুরিয়ে নিই, একটু জল পড়ে গেল সাইড দিয়ে, জানি না এটা কী হবে। না মিক্সিতে করতে পারতাম, কিন্তু মিক্সির কন্টেনারটা এ হয়ে গেল, একদম ভিজে গেল। আর এটা আমার ভিজে গেলে চলবে না, এটা একটা ডাস্ট চাই একদম। দেখছো উড়ে যাচ্ছে, কি অবস্থা হয়ে।
ভালো করে মিক্স করতে হবে, আর হাতও জ্বলবে, হেব্বি হাত জ্বলবে কিন্তু। কিন্তু কী করবো, ভালো একটু খেতে গেলে একটু তো পরিশ্রম করতে হবে, তাই না? পরিশ্রম না করলে টেস্টি টেস্টি খাবার খাবে কী করে? হ্যাঁ, ভেজেও কিন্তু অনেক রকমভাবে করা যায়, কিন্তু একটু মেহনত করনা পড়তা হ্যায়, তাই না? চলো, আমার যতটা ডাস্ট করার করে নিয়েছি, দেখো হাওয়ায় উড়ে যাবে, ঠিক আছে? এটা আর বেশি আমি হাত দেবো না, কারণ এটা প্রচণ্ড হাত জ্বালা করে। তোমরা বললে বিশ্বাস করবে না, এত গরম, এত গরম, আর এই গরমের মধ্যে উফ বাবা, আমার শাড়ি ফাড়ি খুলে যাচ্ছে, কি অবস্থা। তো এবার ওটা তো হলো, এবার আর একটা জিনিস বাকি আছে, যেটা এই যে এইগুলো কুচাতে হবে। বললাম ওই ভালো খেতে হলে একটুখানি পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে খাবে কি করে? শসা কিন্তু আমি ঘষা ছেড়ে দিয়েছি, ঘষাঘষিটা ছেড়ে দিয়েছি। কেন বলো তো? বেশি ঘষলে তেতো হয়ে যায়, তাই আমি ঘষাঘষিটা ছেড়ে দিয়েছি। তোমরাও ঘষবে না, ঠিক আছে? শসা সত্যি, এটা কিন্তু সত্যি, আমি আগে যতবার শসা ওই ঘষে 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 ঘষে, মানে ওই যে একটু ঘষে ঘষে ফেনাটা বার করে না, তিতা, ওটা কিন্তু তোমার কি হয় বলো তো, আরও বেশি শসাটাকে তিতা করে দেয়। তিতা করলে চলবে না। তো শসাটা কেটে নিই। উফ বাবা, দেখো আমার কাটাকুটি কমপ্লিট, মানে ঘুগনির যে পুরো রেসিপিটা লাগে সম্পূর্ণ কমপ্লিট। এটা লাস্টে উপরে দিয়ে খাওয়া হবে। সফট হয়ে গেছে, তোমাদেরকে শেয়ার করছি। দেখো আমি একটু লেচিটা কেটে নিচ্ছি, এবার বেলবো। তো তোমরা হঠাৎ ভাবছো কি হলো, লাভলি মোনা হঠাৎ ড্রেস এত গরম, শাড়ি পরে আর কন্টিনিউ করতে পারলাম না ব্লগটা, তাই আমি নাইটি পরে নিয়েছি, তোমাদেরকে বলে দিলাম। এবার দেখো বেলাটা কত সুন্দর হচ্ছে, দেখো এরম গোল গোলই হবে, ওই কুলচা টাইপের আর কি, কিন্তু এটা সফট এত সুন্দর হবে, ভাজা হবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে ভাজা হচ্ছে, এই যে কটা, দুটো না তিনটে ভাজা হয়ে গেছে না?
তো টোটাল রেডি হয়ে গেছে। দেখো ঘুগনি আমি কেমন করে যেমন দোকানে সার্ভ করে সাজিয়ে গুছিয়ে, শুধু পেঁয়াজ বাদে কিন্তু ঘুগনিটা যা যা লাগে সবটাই দিয়েছি আমি। তো এই হয়ে গেছে আমার পরাঠা। এটা হচ্ছে তোমার নান পরাঠা। তো কর্তাবাবুকে দিয়ে দিই, সার্ভ করি। আর এই যে এটা দেখছো মিঠাই, এটা আমি নিজে ঘরে বানিয়েছি। আর ভিডিওটা যেহেতু লং হয়ে যাবে সেই জন্য না আমি এ করিনি, মানে খুব ওটা দেখাইনি, ওই রেসিপিটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। চলো এবার খেতে দিয়ে দেওয়া যাক। দেখি খেয়ে বলো একটু কেমন হয়, কেমন হয়েছে?
দারুণ।
দারুণ, একদম হোটেল
হুম।
ভেজ রেসিপি। আর কি হবে বলো, ভেজ রেসিপি তো সুন্দর সুন্দর করা যায় রেসিপি, বলো।
হুম। হুম।
তো চলো আমিও খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে আমারটা নিয়ে নিচ্ছি। তো দেখো নাইট এ করে নিলাম, মানে আমার নাইটের যে রুটিন আছে, স্কিন কেয়ার রুটিন, সেটা কমপ্লিট হয়ে গেল। একদম বেডেও উঠে গেছি, দেখতে পাচ্ছ। তো ডিনার কমপ্লিট করে লাইভ করে, তো আজকে বেশিক্ষণ লাইভটা আমি কন্টিনিউ করতে পারলাম না। আজকের ব্লগটা যেহেতু শুক্রবার ব্লগটা তোমরা শনিবার পাবে। আজকের অন্যদিন তোমাদের লাঞ্চের রেসিপি দিই, আজকে আমি ডিনার স্পেশাল ভেজ ডিনার করেছি, যেহেতু ভেজিটেরিয়ানদের জন্যে আর কি বেসিক্যালি মানে করেছি। এদের নয়, আমি সেটা সবসময় বলি সবার জন্যে, সব বন্ধুদের জন্যই। সব তোমরা একবার আজকের রেসিপি দুটো যদি তোমাদের ভালো লেগে থাকে, আজকের ব্লগটি, স্মল ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। তো গুড নাইট, টাটা।